নমস্কার, আমি DrAshim Das. স্বাস্থ্য সম্বন্ধে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি এমন একটি অভ্যাসের কথা বলবো যাকে আমাদের জীবনশৈলীতে যোগ করলে আমাদের শরীর নিজেই শরীরের সব ক্ষতিকারক রোগ জীবাণু এবং বয়সের বারে কাজ কাজ করতে অক্ষম কোষগুলিকে খেয়ে আমাদেরকে রোগমুক্ত করে তুলবে এবং তারুণ্যে ভরিয়ে দেবে। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আজকে নতুন কিছু জানতে পারবেন। আমার কাজ আপনাদের ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উৎসাহ যোগাবেন। আমাদের শরীরে কোটি কোটি সংখ্যক আণুবীক্ষণিক সেল রয়েছে। অনবরত চব্বিশ ঘন্টায় এগুলির মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয়েই চলেছে। এতে বিভিন্ন বর্জ্য পদার্থের সৃষ্টি হয়, যা সিংহভাগই আমাদের রেচন প্রক্রিয়ার মাধ্যমে শরীরের বাইরে বেরিয়ে চলে যায় এবং একটা ছোট্ট অংশ দিনের পর দিন আমাদের শরীরে জমা হতে থাকে। তাছাড়া দীর্ঘদিন কাজ করার ফলে বার্ধক্যজনিত কারণে আমাদের শরীরের বিভিন্ন কোষের মৃত্যু ঘটে। এগুলির একটা ছোট্ট অংশ আমাদের শরীরে জমা হতে থাকে এবং আমাদের বিভিন্ন রোগ ব্যাধির সৃষ্টি করে ও বার্ধক্য ত্বরান্বিত করে। তো আমাদের কি করতে হবে? বেশি কিছু নয়, আমাদের উপবাস করতে হবে। আমাদের দাদু ঠাকুমারা যেভাবে একাদশীর উপবাস করতেন, আমাদেরকেও একটা নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস করতে হবে। ওরা হয়তো এর পেছনে বিজ্ঞানটি জানতেন না, শুধু আধ্যাত্মিকতার খাতিরেই এই অভ্যাসগুলি করতেন। কিন্তু এর পেছনেও একটি বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। এই অভ্যাসের মাধ্যমে আধ্যাত্মিকতার সাথে সাথে যে শারীরিক উপকারও পেতেন, সেই বিজ্ঞানটি আজকে আমি ব্যাখ্যা করব। আমরা যখন একটি লম্বা সময় ধরে খালি পেটে থাকি, তখন আমরা বাইরে থেকে শক্তির যোগান পাচ্ছি না। তখন আমাদের শরীর কী করে? ওই যে আগে বলেছিলাম শরীরে সঞ্চিত বিভিন্ন রোগ জীবাণু এবং ডেড সেল, ওইগুলিকে ডাইজেস্ট করে শক্তি উৎপন্ন করে এবং শরীরকে পরিচালনা করে। তাছাড়া ওই অবস্থায় শরীর তখন সঞ্চিত ফ্যাটকেও বার্ন করে এনার্জি উৎপন্ন করে। ফলে আমাদের শরীর হয়ে ওঠে মেদহীন, ফুরফুরে, হালকা এবং তারুণ্যে ভরপুর। জাপানি বিজ্ঞানী ইয়োশিনোরি ওসুমি দু হাজার ষোলো সালে এ বিষয়ে গবেষণা করে মেডিসিনে নোবেল পেয়েছিলেন। এবার আমি বলবো কিভাবে বিজ্ঞানভিত্তিকভাবে উপবাসের এই অভ্যাসটি করা যায়। এর পপুলার তিনটি প্রোটোকল রয়েছে। প্রথমটি হলো সপ্তাহে পাঁচ দিন স্বাভাবিক খাবার দাবার গ্রহণ এবং দুদিন উপবাস। দ্বিতীয়টি হলো এভরি অল্টারনেট ডেতে উপবাস। যেমন ধরুন আজকে স্বাভাবিক খাবার দাবার খেলেন, পরের দিন উপবাস, পরশুদিন স্বাভাবিক খাবার দাবার খেলেন এবং পরের দিন আবার উপবাস। তৃতীয়টি হলো দিনের আট ঘন্টা স্বাভাবিক খাবার দাবার গ্রহণ এবং বাকি ষোলো ঘন্টা উপবাস। যেমন ধরুন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত স্বাভাবিক খাবার দাবার খেলেন এবং বিকাল চারটা থেকে পরের দিন সকাল আটটা পর্যন্ত উপবাস। তবে উপবাসের সময় একেবারে যে কিছু খাওয়া যাবে না এমন কিন্তু নয়। লো ক্যালোরি ফুড যেমন চিনি ছাড়া গ্রিন টি, জল, ব্ল্যাক কফি ইত্যাদি খাওয়া যেতে পারে। তবে প্র্যাকটিক্যালি দেখা গেছে তৃতীয় প্রোটোকলটি অনেকাংশে মেনটেন করা সম্ভব হলেও প্রথম এবং দ্বিতীয় প্রোটোকলটি মেনটেন করা খুবই কঠিন।
তাছাড়া দীর্ঘমেয়াদে এগুলি শরীরে কুপ্রভাবও ফেলে। আমার মতে স্বাভাবিক সামাজিক এবং কর্মজীবন মেনটেন করে সবচেয়ে বাস্তবসম্মত প্রোটোকলটি হলো সপ্তাহে একদিন উপবাস করা। এতে সব দিক দিয়ে ভারসাম্য বজায় থাকে এবং শারীরিক এবং মানসিক উপকারও পাওয়া যায়। এই প্রোটোকলগুলির মধ্যে আপনাদের কোনটি পছন্দ হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার বলি এই উপবাসের কী কী উপকারিতা রয়েছে। Number one, it improves thinking and memory, মানে এটি আমাদের চিন্তাধারা এবং স্মৃতিশক্তিকে শক্তিশালী করে তোলে। Number two, improves heart health, এটি আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করে এবং রেস্টিং হার্ট রেট স্বাভাবিক রাখে। নাম্বার থ্রি, ফিজিক্যাল পারফরমেন্স বা শারীরিক কর্মক্ষমতা বৃদ্ধি করে। ইঁদুরকে একদিন অন্তর ফাস্টিং করিয়ে দেখা গেছে যে এটি আগের থেকে অনেক ভালো দৌড়াচ্ছে। টাইপ টু ডায়াবেটিস এবং ওবেসিটি, এই অভ্যাস ইনসুলিন রেজিস্ট্যান্স কম করে, রক্তে সুগারের মাত্রা স্বাভাবিক করে এবং মেদ ঝরিয়ে ওজন কম করে। তাছাড়া বিভিন্ন গবেষণায় দেখা গেছে এই intermittent fasting ক্যান্সার সেলকেও ধ্বংস করে দিতে পারে। এবার দেখব এর কী কী অপকারিতা রয়েছে। উপবাসের শুরুতে খুব ক্ষুধার্ত বোধ করলে মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে, মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি এবং ঘুমের ব্যাঘাতও ঘটতে পারে। উপবাস উদ্বেগ বাড়িয়ে দিতে পারে। তাছাড়া পুষ্টির অভাবজনিত লক্ষণও দেখা দিতে পারে। সতর্কতা, এখন কিছু ক্যাটাগরির লোকেদের কথা বলবো যাদের intermittent fasting শুরু করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে নেওয়া উচিত। এই ক্যাটাগরির বাইরে যারা আছেন তাদেরও ডাক্তারের সাথে পরামর্শ করে নিলে ভালো হয়। প্রথম category, children under age of eighteen, কারণ এটি শারীরিক এবং মানসিক দুদিক দিয়েই এদের growing phase. Second category, pregnant and breastfeeding women, কারণ দুক্ষেত্রেই বাচ্চার পুষ্টিতে ব্যাঘাত ঘটতে পারে। তৃতীয় ক্যাটাগরি, টাইপ ওয়ান ডায়াবেটিসের রোগী যারা নিয়মিত ইনসুলিন নেন, এক্ষেত্রে হাইপোগ্লাইসেমিক শকের মতো অবস্থার সৃষ্টি হতে পারে। চতুর্থ তথা শেষ ক্যাটাগরিটি হলো যাদের বিভিন্ন ইটিং ডিসঅর্ডার যেমন অ্যানোরেক্সিয়া নার্ভোসা, বুলিমিয়া নার্ভোসা ইত্যাদির হিস্ট্রি রয়েছে। আশা করি আলোচনাটি আপনাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। অন্যদেরও কাজে লাগবে বলে মনে হলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।